হ্যালো বন্ধুরা, welcome to my channel Abhishek life tools. আমি আজকে ছাদে জুনি ল্যাম্পগুলো খুলছি। কালী পুজোর সময় লাগিয়েছিলাম, একদম খুলতে সময় পাইনি, তো আজকে একটু বিকালে সময় পেয়েছি, তো তারগুলো খুলছি, দেখতে থাকো। দূরে যাও, দূরে যাও।
এক একবার হয়ে যাচ্ছে সোনাকে দেখাতে গিয়ে, সোনাকে দেখাতে গিয়ে এক একবার হয়ে যাচ্ছে।
আসলে আগুন পড়লো নাকি দেখো রকেটে।
না পড়েনি,
কেটে গেলে করবো, দিয়ে আবার পরে দেবো। এটা কাটতে হবে এখান থেকে।
এই সুতোটা কেটে গেল।
ল্যাম্পটা খুলে যাবে। এটা খুলুন, এটা খুলে নেবো একবারে বলছো?
হ্যাঁ হ্যাঁ, নাহলে জড়িয়ে যাবে। এইখানটা আছে,
এখানটাও আটকানো আছে।
এইখানটা আছে। হ্যাঁ বল, হাই বল। এইখানটা আটকানো আছে, আটকানো আছে।
আস্তে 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 আস্তে, ওখানে আটকাবে, ওখানে আটকাবে, ওখানে আটকাবে, ওখানে আটকাবে, ওখানে আটকাবে, ছিঁড়ে যাবে তাহলে। আরে তা আটকাবে, এখানে জোর আছে।
এইগুলো সুতো সব কেটে গেছে, এখানে সুতো সব বাঁধা ছিল তো কেটে গেছে।
হ্যাঁ, হতে পারে গরমে কেটে গেছে।
এই তারগুলো খুলতে হবে। বাবা তারটা মারাবি না, তারগুলো মারাবি না, হ্যাঁ ল্যাম্পগুলো সব নষ্ট হয়ে যাবে, মারাবে না। এই তারগুলো দিয়ে কারেন্ট আসছিল, নিচে থেকে সাপ্লাই হচ্ছিল, এগুলো সব আলাদা করে রাখতে হবে।
ভালোগুলো এক জায়গায় রাখবে সব, আর খারাপ যেগুলো ছিল সেইগুলোর সাথে আর মেশাবে না।
হুম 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 দাও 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 না, এখানে আদা আছে, সুতো দিয়ে কাটতে হবে সব। চায়না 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 ক্লিপ বলে, চায়না ক্লিপের সঙ্গে সুতো দিয়ে আটকানো ছিল। রেলিংয়ের সাথে ঝুলিয়ে ঝুলিয়ে ঝুলি ল্যাম্পগুলো ঝুলিয়ে ঝুলিয়ে রাখা ছিল, তার চায়না ক্লিপ দিয়ে এরকম বাঁধা ছিল সুতো দিয়ে। সেই জন্য কাঁচি দিয়ে কেটে কেটে সুতোগুলো তারগুলো ল্যাম্পগুলো নিয়ে আসছে। এতদিন পরে প্রায় কালী পুজো হয়ে গেছে, প্রায় হয়ে গেল তো প্রায় এক মাসের কাছাকাছি, কতদিন ধরে ল্যাম্পগুলো টাঙানোই আছে, সময় পাচ্ছি না। আজকে সময় পেয়েছি একটু বিকালে, তারগুলো খুলে নিচ্ছি। তার মানে ওই জুনি ল্যাম্পগুলো, তার সঙ্গে তার আটকানো আছে, তাই তার বলছি। এই জুনি ল্যাম্পগুলো খুলে নিচ্ছি। এগুলো জুনি ল্যাম্প, দু রঙের ছিল এগুলো জুনি ল্যাম্প।
অত না,
এই যে পরপর জুনি ল্যাম্প ছিল।
তাহলে ওই বাড়িটা এটা হয়েছে,
কতগুলো জল আছে।
ওই সাদা বাড়ির পাশে সেই বাঁক।
আর জুনি ল্যাম্পগুলো খুলতে খুলতে পুরো সন্ধে হয়ে গেছে। দেখো চারদিক পুরো সন্ধে অন্ধকার হয়ে গেছে। এই ল্যাম্পগুলো সব খোলা শেষ হলো, দেখাচ্ছি কতটা ল্যাম্প খুলেছি, নিচে রেখেছি, দেখাচ্ছি। আগে সব ল্যাম্পই প্রায় খোলা হয়ে গেছিলো, এই কটা বাকি ছিল এই ছাদের। এই এতদিন পরে এক মাস প্রায় হয়ে গেছে খুললাম। অনেক ল্যাম্প ছিল সেগুলো আগেই খোলা হয়ে গেছিলো, এগুলো বাকি ছিল ল্যাম্পগুলো, আজকে খুললাম।
এইগুলো খুলতে খুলতেই সন্ধ্যা হয়ে গেল।
এইগুলো খুলতে খুলতে সন্ধ্যা হয়ে গেল।
কেননা জড়িয়ে ছিল তো সব।
সব ল্যাম্পগুলো জড়িয়েছিল তো সেই জন্য সুতো দিয়ে বাঁধা ছিল, সুতোগুলো কেটে কেটে বার করে সব খুলতে হলো।
সুতো ছিল।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।